নিচের বাচ্চাদের জন্য এই ভিডিওটি বানানো হয়নি ধন্যবাদ মুখে বললেই পার্টুর দিকে হাত বানানোর কি আছে কি করে ধর টাকা ধর কি গরমে লাউরা বর্ষাকাল চলে এলো তাও এখনো গরমে চদুল কমে না না বাড়া যাই বাজারের দিকে যাই নালে বাবা আমার গাড় ভেঙে দেবে তাহলে তোদেরকে সেদিনকে বেশ ভালো করে শিয়ালে পোদ মেরে দিল হ্যাঁ ভাগ্যিস বাড়া আমি ছিলাম না আর বলিস না ওই গুড মর্নিং ফুটোর জন্য এবারে এইসব হলো হ্যাঁ রে ফুটোর কপালটা না খুব খারাপ বুঝলি শিয়ালে ঠাপকে খেয়ে না আসতেই জোর করে মালটাকে অকাল পক্ষে বিয়ে দিয়ে দিল আহ শুনলাম আজকে নাকি আবার বউভাত কি জানি আজকে আবার কি কেলেঙ্কারি হবে পটুদা পটুদা ওইদিকে কেলে হয়েছে কেন ওইদিকে আবার কি হলো আরে পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এ পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তা আমরা কি করব তুই আজ তো একটা গুদমা আনি ছেলে জানিস শুধু নিজের কথাই ভাবিস দেখ ল্যাংচা খিস্তি মারলে কিন্তু গুদ ভেঙে দেব আ ফটকে চুপ কর হ্যাঁ ল্যাংচা বল কি হয়েছে জানো তো আমাদের বাজারের দক্ষিণ দিকে এটা তান্ত্রিক থাকে সবাই বলছে ওই তান্ত্রিক নাকি এসব কান্ড করেছে এই মেরেছে কেউ যদি ভুল করে ওইদিকে চলে যায় তাহলেই তো গাড়া হয়ে যাবে হ্যাঁ গো দা ওটাই তো ভাবছি না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি ভেবেছিলাম বউ ভাবছে একটু শান্তি মতন খাবো তা না আবার এক বালের কেলেঙ্কারি আরে বাড়া তাই তো দেখছি বাজার করতে করতে বাড়া গরমে গাড়া মারা হয়ে গেল

পাগল চুদা হলেই বা আমরা কোথার থেকে খুঁজে নিয়ে আসবো আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো তারপরে দেখছি কি করা যায় দেখুন আপনারা কোনো চিন্তা করবেন না আমাদের বালছে ক্লাব আপনাদের পাশে আছে আমরা ঠিক একটা না একটা ব্যবস্থা করব। হ্যাঁ হ্যাঁ আমাদের বালছে ক্লাবের প্রধান পল্টুদা আপনাদের কথা ইচ্ছে যে ভাবি হোক আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের সকলে ছেলে মেয়ে আর গরু বাছুর বাড়ি পৌঁছে যাবে কি বললে আজ সন্ধ্যাবেলা কি কই নিয়ে আসবো এবার কি বলে ফেললো গাড় মেরেছে রে গুদমাইটাকে সকালবেলা বাজা করতে পাঠালাম এখন তো আসলে নামই নাই নাম ফিরুক বাড়িতে ওর যদি শাটার কাট না খুলি কই খাবারের কার মেনেছে আজ ওর বউ ভাত আর শুনে বাচ্চা বাড়ি আসে কোন নামই নাই আজ একবার ফিরুক বাড়িতে ওকে যদি ঘর ছাড়া না করেছি মানে আমার নাম আনটু না ঠিক আছে তাহলে খাবারগুলো কুকুরকে দিয়ে দিলাম আর ধাত লাউড়া বড় বউ একটা কি বললে কিছু না তো তুমিও না সত্যি বাঞ্চো দেখবা আশুক বাড়িতে

ॐ হিং ক্রিং গণমালয়ং নম ঔং চামুণ্ডায় নমঃ ꯎম চুদ্রী মাতভুসরা ছট্ ং নমো স্বহ ঐ ক্রিং ছট্ ং গণময়ং নম ঔ চামুণ্ডায় ছট্ হিং দেও বায়া মানে করতে চাল মানে চল আমার সাথে চল আরে বেটা মায়ে বৌ খাবি বাহ ভুরতো খান কি ছেলে আমার তপুসর বেগা খুঁটি খবর লোক করছিস তোরা তো বড় দা বা জঙ্গলে বসে মা দিচ্ছে চল মানে চল মাল কাম জঙ্গল ভুটতো ছেলে আমার তপুসামে দিচ্ছে ভালো খাবে আমি তোকে অভিশাপ দিচ্ছি ও কিং ঘুরবানি বল তোর আমি উঠে তোর না চোখ কোনো তুই চুদিন ভাই হয়ে যাবা Like, share, subscribe.